জীবনের প্রথম যে কোনো কাজই একটু ভয় ভয় লাগে। দুপুরে তো খাওয়া লাগবো নাকি? এই ভালো করে দাঁড় দে, চক চক না করলে মানুষ ভয় পাবে না। দে,
ভাই আমরা ভাই একবেলা নিয়মিত খাইতে পারি না ভাই, পকেটে একটা টাকা নাই ভাই, এইসব কইরা কি ভাই দিন যাইবো ভাই?
দিন না গেলে যাওয়ান লাগবো।
কিভাবে যাইবো ভাই দিন? কেউ তো দেখি না ভাই।
দেখ দেখ, খোঁজ খবর রাখ, একটা ছাগল পাইলেই তো যথেষ্ট। এই এদিকে দেখ কোনো লোক টোক আসে কিনা, আর তুই দেখ কোনো ছাগল আসছে কিনা দেখ।
ভাই কেউ তো নাই ভাই। ভাই এভাবে আমাদের ধোকা দিল, এরপর যেটা আসবে সেটা আমি ধরবো। ওই সরি, যা আছে বের কর তাড়াতাড়ি।
এই আমাদের চিনিস আমরা কে?
ভাই আমারে ফেলে আসলেন ভাই, মেয়ে লোকেরা আমারে মারছে ভাই।
চল চল চল।
ওই কি আছে তাড়াতাড়ি বের কর, লেট করবি না, দে তাড়াতাড়ি তাড়াতাড়ি, এমনি মাথা গরম আছে।
সময় কম।
বেড়ারা এই বডি নিয়ে আসছো ছিনতাই করতে। আমরা যখন ছিনতাই করছি লাঞ্চার, রকেট লাঞ্চার, অ্যাটম বোমা, স্টেন গান নিয়ে ছিনতাই করছি। এবারে খুন করছিস কখনো?
না ভাই, না ভাই।
জীবনে খুন করস নাই? আর ওই 5টা মার্ডার কেসের আসামি।
ভাই কোন কিভাবে করে ভাই?
শিখবি?
জি ভাই।
চল শিখাই। বস এখানে বস, এটা তো ধারও নাই, কেমন করে তোরা ছিনতাই করিস?
ভাই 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 আর জীবনে করবো না ভাই, কিন্তু আর জীবনে করবো না ভাই ভাই ভাই।
বেড়ারা বডি নিয়ে আসছে ছিনতাই করতে।